নিজের স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী। গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং পাঁচজনের উপস্থিতিতে তাদের ডিভোর্স দিয়ে নতুন প্রেমিকের সাথে মল্লারপুর শিব মন্দিরে উভয়ের উপস্থিতিতে তাদের বিয়ে হয় এবং প্রথম স্বামী নাড়ুগোপাল মণ্ডল নতুন প্রেমিক কৃষ্ণ মণ্ডলের হাতে তার স্ত্রীকে তুলে দেন। নাড়ুগোপালের স্ত্রী বেশ কয়েকবার তাকে ছেড়ে কৃষ্ণ মণ্ডলের সঙ্গে পালিয়ে গিয়েছিল এবং তার স্ত্রী দীর্ঘ 3 বছর থেকে ফোনে যোগাযোগ রেখেছিল প্রেমিক কৃষ্ণ মণ্ডলের সঙ্গে। নাড়ুগোপাল মণ্ডল ও তার স্ত্রীর একটি 3 বছরের বাচ্চাও আছে বলেই জানা যায়। বীরভূম জেলার ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের মল্লারপুর থানার পোড্ডা গ্রামের ঘটনা। নাড়ুগোপাল মণ্ডল নামে এক যুবক, তার বিবাহ হয়েছিল মল্লারপুর থানার সন্ধিগাড়া গ্রামের স্মৃতি মণ্ডলের সঙ্গে। তাদের বিবাহ জীবন 5.5 বছর পেরিয়ে গেলেও সংসারে অশান্তির জেরে নিজের স্ত্রীকে কৃষ্ণ মণ্ডল নামে রামপুরহাট 1 নম্বর ব্লকের শাকেরপুর গ্রামের এক যুবকের হাতে তুলে দিলেন।
তোমার স্ত্রী, তুমি কি ওর হাতে তুলে দিলে? কেন?
কারণ ও ওকে চাইছে, সেই জন্য তুলে দিলাম।
তুমি মেনে নিতে পারলে তোমার স্ত্রীকে 5 বছরের বিয়ে?
মেনে নিতে না পারলে কিছু করার তো নেই এখন।
তুমি কার হাতে তুলে দিলে?
কৃষ্ণেন্দুর হাতে তুলে দিলাম।
কৃষ্ণেন্দু তোমার স্ত্রীর কে হচ্ছিল? প্রেমিক।
আপাতত আমার স্বামী প্রেমিকা।
তোমার তো স্বামী ছিল, স্বামী তো তোমাকে ছেড়ে দিল, মানে ডিভোর্স দিল না তুমি ডিভোর্স দিলে?
আমি দিলাম।
তুমি একে বিয়ে করলে কেন তাহলে?
এর সঙ্গে আমার যোগাযোগ ছিল।
কতদিন থেকে যোগাযোগ ছিল?
3 বছর।
কি নাম তোমার?
স্মৃতি মণ্ডল।
বাড়ি কোথায়?
সন্ধিগড়া বাজার।
তোমার বাপের বাড়ি সন্ধিগড়া বাজার? তোমার স্বামীর বাড়ি কোথায় ছিল?
পোড্ডা।
কি নাম তোর?
কৃষ্ণেন্দু মণ্ডল।
বিয়ে করলি কেন আজকে? তোর কি কোনো ভালোবাসা ছিল?
হ্যাঁ, একটু যোগাযোগ ছিল মোবাইলে।
একে বাড়ি থেকে, এ তো বিবাহিত স্ত্রী ছিল, কতদিন হলো তুই বাড়ি থেকে নিয়ে এসেছিস?
কদিন? 3 দিন হলো বাড়ি থেকে চলে এসেছি।
একসঙ্গে রাত্রি বাস করছিলিস?
না।
তাহলে তুই কি একে স্বেচ্ছায় বিয়ে করলি?
হ্যাঁ, স্বেচ্ছায় বিয়ে করলাম।
আর যখন এর আগে 3-4 বার পালিয়ে গিয়েছে, আমরা ম্যানেজ করে রেখেছিলাম, কিন্তু ওরা যখন আর থাকতেই চাইছে না, ওরা পরস্পরকে ছেড়ে থাকতে চাইছে না এবং থাকতে পারছেও না। অনেক বোঝানো হলো কাল থেকে আজকে পর্যন্ত প্রায় 24 ঘন্টা আমরা বোঝাবুঝি করলাম, তাতে কোনো মতেই বুঝলো না। বলছে আমরা ওকে ছেড়ে থাকতে পারবো না, আমরা আত্মঘাতী হবো, সেই জন্য আমাদের আত্মঘাতী কেন হয়।
স্বামী তোকে নিয়ে যেতেই চাইছিল,
স্বামী তো যেতেই চাইছিল, স্বামীর তো এইটুকু দোষ নাই, স্বামী যেতে চাইছিল, কিন্তু মেয়েটা কোনো মতেই যাবে না এবং ওই কৃষ্ণ ছাড়া বাঁচতে পারবে না।
কিন্তু
এই অবস্থা আমাদের আর কিছু করার ছিল না।
দাদা কি নাম আপনার?
আমার নাম সত্যবান মণ্ডল।
সিটিটা হাত দে, দা সিটিটা হাত দে, বাস সিটিটা হাত দে। আমি অত কাঁচা ছেলে জানিস তো।